আব্দুর রহিম ভাই, হ্যাপি নিউ ইয়ার তো আইয়া পড়লো, প্রোগ্রাম প্রোগ্রাম করবেন না?
কথাটা তো ঠিকই কইছস, বক্স পার্টি পুটি তো করন দরকার, কি নাচ গানের একটা ব্যবস্থা করতে হয়।
তাহলে ওকে ডাক দেন, তাহলে তো ওকে ডাক দেন দরকার।
তাও আইন না লিস্টি করতে হইব, কি কি আয়োজন করতে হইব তারা। হ্যাঁ সাব্বির, কই তোরা, তাড়াতাড়ি আয় তো, আয়োজন করতে হইব।
আব্দুল ভাই ফোন দিল, বিনয় বিষয় মনে কথা বলি। হ্যালো আব্দুল ভাই, হ্যাঁ ভাই বসেন, আমি 2 মিনিট পরে আইতাছি।
এবারে তো খোঁজ খবর নাই। হ্যাপি নিউ ইয়ার যায় পড়লো, আমরা তো প্রত্যেকবার এলাকার ভিতরে যে একটা আয়োজন করি, হ্যাঁ, নাচ গানের পার্টি, তারপর বোতল টোতল থাকে, হ্যাঁ, অনুষ্ঠান বক্স টক্স বাজে। তো এবার কি কোনো কিছু করবি না? তো কোন জানতে হয় দাদা?
লাগে তো ভাই বোতল একটু বেশি আন নাই, মানুষ তো বেশি, আমরা একটু বোতল বেশি আন নাই।
হ্যাঁ, তাহলে এবার একটা আয়োজন করা দরকার।
বুঝে মুঝে দায়িত্ব লিয়ান একটু দোয়া করেন লেগে।
হ্যাঁ ঠিকই তো বলছি। তা হুজুর থাকলে একটু আয়োজন কইরা তারপর আমরা আমাদের ব্যবস্থা আমরা করলাম। তাই হুজুরকে ডাকতে মোহাম্মদ তুই যা, হুজুরে কবি যে ভাই আইতে কইছে, যা তা তুই যা।
সালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো মাহমুদুল্লাহ?
জি, আব্দুর রহিম ভাই আপনাকে ডাক দিছে।
কোনো কথা, দরকারি কথা?
জি।
আচ্ছা।
হুজুর আসসালামু আলাইকুম। আইসেন
ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহিম ভাই, ভালো আছেন ভাই?
বলেন হুজুর, আপনার একটু ডাক দিয়েছিলাম
কি ভাইয়া, কোনো দরকার?
না, ওই যে 24 সাল তো শেষ হয়ে 25 সাল আইতেছে, হ্যাঁ, এই কারণে আমরা একটা চিন্তা করছি একটা পার্টি করুন। এই পার্টির আগে আপনি একটু দোয়া দুরুস করবেন, তারপর আমরা আমাদের মতো মানে আয়োজন করুন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা আপনি কি বললেন ভাই? 24 সাল গিয়ে নতুন বছর আসতেছে, নতুন বছর আসতেছে, আপনি কেন খারাপ কাজে লিপ্ত হবেন? আপনি কেন উৎসব করবেন? আপনি অন্য কিছু দিয়ে বছর শুরু করুন।
কোন একটা বছর আইতেছে, তার কাঙ্গ কি কোনো একটা কর্তব্য নাই কিছু করার?
তাই বলে কি আপনার হারাম কাজ করা লাগবে, গান বাজনা করা লাগবে? আপনি 31 তারিখ রাত্রে 12টার কিছুক্ষণ আগে নামাজ পড়তে শুরু করবেন এবং নতুন বছর আপনি নামাজ দিয়ে শুরু করবেন, যাতে আপনার পুরো বছরটা ইবাদতের ভিতর কাটে। আপনি আল্লাহর রাস্তায় দিন আল্লাহর দিনে চলেন। আপনি কেন খারাপ কাজে লিপ্ত হবেন ভাই? এটা তো ভাই আমি আপনাদের আশা করি, আপনি এই এলাকার একজন সম্মানিত ব্যক্তি, আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি। আপনি চান আল্লাহর রাস্তায় চলুন, আপনি খারাপ কাজ থেকে আপনিও দূরে থাকুন এবং এই সকল ছেলেদেরকে আপনি দূরে রাখুন, তাতে আপনারই কল্যাণ হবে।
তবে আমরা কখনো ভেবে দেখিনি, আমরা যদি 31শে ডিসেম্বর যদি আমল দিয়ে ঠিকমতো করতাম, তাহলে আমাদের নতুন বছরটা আমল দিয়ে শুরু হতো এবং আল্লাহ তাআলা আমাদের দিনগুলো আসলে ভালো কাটতো। কিন্তু আমরা চিন্তা করে দেখিনি আপনার।